মামলা দ্রুত নিষ্পত্তি করার জন্য প্রায়োরিটি ব্যছিছে তদন্ত সম্পন্ন করা এবং বিচার প্রক্রিয়া সম্পন্ন করা সেই প্রায়োরিটি ইতিমধ্যে নির্ধারিত হয়েছে আমরা সেইভাবে এগিয়ে যাচ্ছি যথাযথভাবে এই বিষয়গুলো তদন্ত করছি এবং যথাযথভাবে এটা ব্যবস্থা নেওয়া হবে বলে আমরা জাতিকে আশ্বস্ত করছি ভিকটিমের পরিবার যাতে ন্যায় বিচার পাই অ্যাট দি সেম টাইম কেউ যাতে মিথ্যা মামলায় ভুক্তভোগী না হয় সেই কারণে ইতিমধ্যে দেখেছেন আইন মন্ত্রণালয় থেকে ফৌজদারি কার্যবিধিতে একটি সংশোধনী প্রস্তাব করা হয়েছে যাতে অন্তর্বর্তীকালীন অবস্থায় একটি ফাইনাল রিপোর্ট দেওয়া সম্ভব হয় তদন্তের মাঝখানে যেয়ে কোনো কোনো আসামির বিরুদ্ধে ফাইনাল রিপোর্ট দেওয়া যেতে পারে যাদের বিরুদ্ধে অ্যাপারেন্টলি মনে হবে যে মিথ্যা মামলা করা হয়েছে লক্ষ্মী হত্যাকাণ্ড মানে নিশ্চিতভাবেই খুব সেন্সিটিভ একটা মামলা এই মামলা যে স্থবিরতার কোন জায়গায় আছে আমি সংশ্লিষ্টদের বলবো যেটা কোন স্টেজে আছে সেটা জেনে নিয়ে যত দ্রুত সম্ভব ব্যবস্থা নেওয়া যায় আমরা চেষ্টা করব আমরা ইতিমধ্যেই দেখেছেন সেন্সিটিভ মামলার মধ্যে আবদার ফাহাদ হত্যা মামলা টপ প্রায়োরিটি দিয়ে করেছি আমরা মেজর সিনহা হত্যা মামলা টপ প্রায়োরিটি দিয়ে করেছি তকি হত্যা মামলাও এ ধরনের জাতীয় গুরুত্বপূর্ণ একটি মামলার অংশ আমরা চিন্তা করব যে কীভাবে এটাকে ত্বরান্বিত করা যায় আপনার মামলার দ্রুততম নিষ্পত্তির জন্য যথাযথ পদক্ষেপ এটা নেওয়া হচ্ছে দেখবেন তাড়াতাড়ি কোনো একটা রেজাল্ট আপনারা পাবেন